নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, অনেকেই জিজ্ঞেস করেছিল যে ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে, ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে, ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে, এখানে ভ্যাকেন্সি কি কমে যাবে এবং লেটেস্ট যে ডেপুটেশন জমা দিতে হয়েছিল সে ডেপুটেশন কি আপডেট ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কথা বলে রাখি, ভ্যাকেন্সি কমছে না, ভ্যাকেন্সি তোমাদের 8000 সামথিং থাকছে, ঠিক আছে, 8400 মতো সামথিং কিন্তু ভ্যাকেন্সি থাকছে। এটা একটা রিপোর্টেড ভ্যাকেন্সি, এর নিচে ভ্যাকেন্সি কিন্তু কমবে না, পরবর্তীকালে মিলিয়ে নিও। এবার আসি রেজাল্টের কথায়। রেজাল্ট খুব শীঘ্রই আসছে, সেই নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট উঠে এসেছে এবং তোমাদের মেন এক্সাম কবে হবে সেই নিয়েও একটা ইম্পর্টেন্ট আছে, সেটাই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ক্লার্কশিপের রেজাল্ট নিয়ে যারা অপেক্ষা করছো আজকের ভিডিও তাদের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিম নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি এখনও, লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you to join our Telegram group, description link থাকলেও চেক আউট করে নিও, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। কিছুদিন আগে সদ্য জানিয়েছিলেন যে ইন্ডিকেটিভ যে নোটিফিকেশানগুলো বের হওয়ার কথা সেটা কবে আসবে, স্যার জানান ইন্ডিকেটিভ নোটিফিকেশান খুব শীঘ্রই আসছে। WBCS সহ MVI, IDO সমস্ত কিছু নোটিফিকেশান কিন্তু এবার থেকে আসতে শুরু করবে, তোমাদের একদম কোনো চাপের কিছু নেই। পরবর্তীকালে ফুল নোটিশ তোমরা দেখতে পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে এ মাসের শেষের দিকে বা এ মাসের লাস্ট উইক নাগাদ, যেটা তো তোমাদের সেপ্টেম্বর অক্টোবর নাগাদ বা পুজোর পর ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো বের হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবার আসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে। দেখো ক্লার্কশিপের রেজাল্ট নিয়ে কিন্তু তৎপরতা শুরু। দেখো আজকে অলরেডি তোমাদের সেপ্টেম্বর 8 সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ, ঠিক আছে, সেকেন্ড উইক নাগাদ তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ফলো করো। যেটা আপডেট পেলাম যে সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ তোমরা কিন্তু এই আপডেটটা ফলো করার চেষ্টা করো। আশা করছি সেকেন্ড উইক নাগাদ রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এবার হচ্ছে যেটা হচ্ছে 2 নম্বর হচ্ছে তোমাদের মেন এক্সাম কবে হবে। দেখো মেন এক্সামের ডেটও কিন্তু মোটামুটিভাবে ঠিক করে দেওয়া হয়েছে। হাতে মোটামুটি তুমি যেটা অ্যাপ্রক্সিমেট 30 থেকে 40 দিন এই গ্যাপটা পাবে। আমি ধরতে পারি এক মাস, হার্ডলি এক মাস তুমি কিন্তু সময় পাবে মেন এক্সামের জন্য। সুতরাং আমি একটা কথা বলবো, যাদের প্রস্তুতি মোটামুটি হয়েছে, ঠিক আছে, কাট অফ নিয়ে তো বলেইছি, মোটামুটি এই কাট অফটা ধরে চলো 50 ±5, এই কাট অফটা রেঞ্জে যাদের আছে, ঠিক আছে, তারা কিন্তু মেন্সের প্রিপারেশন শুরু করে দাও, আদারওয়াইজ তুমি কিন্তু টাইম পাবে না। মেন্স তোমাদের কিন্তু একদম নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরে হতে চলেছে, নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরে, এটা কিন্তু আমি তোমাদের সবার প্রথম কিন্তু আপডেট দিয়ে দিলাম। নভেম্বরের লাস্ট উইক বা ডিসেম্বরে তোমাদের হতে চলে, একটা এক্সাক্ট ডেট, এর বাইরে কিন্তু পেছবে না। ক্লার্কশিপের এই রিক্রুটমেন্টটা 2023-এর যে রিক্রুটমেন্টটা, এটা অতি দ্রুত রিক্রুটমেন্ট হবে, যেটা আপডেট পাচ্ছি। তারপরে তো জানি না, পিএসসি যেহেতু একটা কনস্টিটিউশনাল বডি, এরা যা ঠিক করে সেটাই। যেটা আপডেট পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করলাম। Result ready, main exam December, নভেম্বরের লাস্ট বা ডিসেম্বর, এতটা আপডেট ছিল। এবার সদ্য শেয়ারই জানাবেন কি ব্যাপার না ব্যাপার, সেরকম আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।